আসসালামু আলাইকুম। তো সালামটা দিছি এটা আমি বাংলাদেশকে, লং ভিডিও বানাবো না, অল্প ছোট মোটো ভিডিও, ঠিক আছে? তো ফার্স্ট হইলো কলা গাছ, কলা গাছের সাক্ষীর মেয়েটা, ওই মাগিটা কোথায়?
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে, আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
দুই নম্বর হলো একটা দিছে আমাদের বিলে দুই হাজার দুই হাজার সালে আমাদেরকে আংঠালা বার দিছে ইন্ডিয়াতে। তো এখন দুই হাজার পঁচিশও আমাদেরকে আংঠালা বার দিবে। তো ওই ছেলেটা ওইখানে আছে, তো এটা থাক।
আজকে তো New Zealand India final match champions trophy. তো আমি ইন্ডিয়াকে ছোট্ট একটা ইতিহাস মনে করে দিতে চাই আর কি। দুই হাজার সালে যেভাবে নিউজিল্যান্ড তোমাদেরকে আইকেলা বাস দিয়ে দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেম ভাবে পঁচিশ বছর পর আবার অপেক্ষা করা হচ্ছে আইকেলা বাসটা নেওয়ার জন্য। ইনশাআল্লাহ খেলা হবে।
তারপরে আরেকজন আছে যে চ্যালেঞ্জ দিছে আপনার বাজারে মারে সবার সামনে কানে ধরে উঠা বসা করবে পঁচিশ বার।
অবশেষে আগামীকাল ইন্ডিয়ার মানুষের কান্নার আওয়াজ শোনা যাবে।
ইন্ডিয়া যদি নিউজিল্যান্ডের সাথে জিততে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি, ইন্ডিয়া যদি নিউজিল্যান্ডের সাথে জিততে পারে, তাহলে আমি এই রমজান মাসে একদম ফ্রিতে, একদম টোটাল ফ্রিতে কলা বিতরণ করব। কলা ভাই, ওই যে ওনারা হচ্ছে প্রমাণ, বলে দেন।
হ্যাঁ ঠিক ঠিক দিব।
তো অনেকে দিছে যে চ্যালেঞ্জ, অনেকেই দিছে, ঠিক আছে? তো এটাই আমি বলছি যে অনেকেই চ্যালেঞ্জ দিছে যে হোক দেখ, আমি কিন্তু ইমেজগুলো শো করাই দিছি। তো এদেরকে বলছি এই মাদারচোদ গো কোনো কামের না, বাংলাদেশে মানে কোনো ভাতই পায় না ইয়ারা, ঠিক আছে? তো মেন কথা হলো তারা কোনো ভাতই পায় না, জায়গায় জায়গায় মারা দেখায়, ঠিক আছে? তারপরে কি হয়েছে, তো ভাত পাই না, এখন কি করবে, ইয়ার গুনিয়া ও ঘাল লাগায়। তো বাংলাদেশ তো বাংলাদেশের খেলোয়াড়রা তো কোনো সুদায় পারবেই না, কিছু পারবেই না, ঠিক আছে? তো ওরা সুদায় পারে না দেখে এই যে অন্য অস্ট্রেলিয়ার সাপোর্টার হবে, পাকিস্তানের সাপোর্টার হবে, নিউজিল্যান্ডের সাপোর্টার হবে, তো কিন্তু ইন্ডিয়ার সাপোর্টার হবে না, ইন্ডিয়ার সাপোর্টার হবে না। ইন্ডিয়া ওগো মাইরেই থাকে পিছা দিয়া, বুঝছেন? ইন্ডিয়া ওগো পিছা দেয়া মাইরেই থাকে। তো এই মাদার সুদেরা কোনোদিন, আমি সরি, তো আমি বাংলাদেশকে গাল দিচ্ছি না, বাংলাদেশকে আমি সালাম দেয়, বাংলাদেশকে আমি দিল মনে থেকে আমি ভালোবাসি, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে কয়েকটা মাদার সুদ আছে, তো ওই মাদার সুদ করে বলছি, হয় একটা কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারপরেও যে কন্টেন্ট ক্রিয়েটারও তো ভিডিও বানাইয়া আলগোস্তে তার মতন মোবাইলটা অফ করে রাখে। তারপরে যে পাবলিক, ইন্ডিয়ার পাবলিক, বাংলাদেশের পাবলিক, তারা কি করে কমেন্ট বক্সে গালাগালি, ঝগড়াঝগড়ি এভাবেই নাড়াই সৃষ্টি করে, ঠিক আছে? তো ঝগড়া সৃষ্টি করে। এদেরকে বলছি জুতা দেয়া মানে ওই কন্টেন্ট ক্রিয়েটার গো চপ্পল দিয়ে বেরোবো, বুঝছেন? একদম চপ্পল দিয়ে বেরোবো। মাদার সুদেরা খালি ইন্ডিয়াতে আসুক, একদম চপ্পল দিয়ে বেরোবো। শালারা কোনোদিন ভাত পায় না, এনে ইন্ডিয়াকে হেরে দেবো, আমি চ্যালেঞ্জ দেবো, আমি আরেকজন চুল কাটবো, শালা চুর, শালা চুর, শালা শালা চুর, শালা চুল কাটবে, গরু চুর।
কি করব, যে দিন অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া হারে গেল বিশ্ব ওয়ার্ল্ড কাপে, তো সেই দিনে আমার দুই চোখ দিয়ে পানি বেরিয়েছিল। সেই দিনে এক মাগি একটা কি বলে, কলা গাছের সাপোর্টার হবো কিন্তু ইন্ডিয়ার সাপোর্টার হবো না। হ্যাঁ বলছি বলছি, কিন্তু ওইটা নিয়ে যে চর্চা, এত চর্চা, অনেক খারাপ লাগছিল দিলটা, মানে আর বলিস না, বুঝছস? তোদেরকে চপ্পল দিয়ে বেরোতে হয়। তোরা তো কোনো ধুনি ফালা আবার পাবি না, না কোনো বাল ফালাবি না, মানুষের বাল চাইছে দিবার পাবি, কিছু করতে পারবি না। তোদের কোনো কিছু মানে তোরা তোদের খালি মারা দেখাইতে হবে, ঠিক আছে? তো এগুলো কনা না, আমি রোজা রইছি তো বহুত আরো কইতাম যদি রোজা না থাকতাম, বুঝছস? তোদেরকে বেশি কথা বলবো না, তোরা ভালো হয়ে যা। কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তোরাও ভালো হয়ে যা। দেশ মানুষ ভালো হইতে লাগে। দেখ তোরা আমাদের পাশের পাশের গ্রাম বাব, ইন্ডিয়ার পাশের একটা দেশ, আমরা কোনো সম বাংলাদেশের কোনো খারাপ চাই নাই। আর তোরা মাদার চুত সোশ্যাল মিডিয়াতে আসা ওখানে যায় ওখানে যায় কত কিছু করস, তোদেরকে ডাইরেক্ট জুতা দেবে না দরকার, বুঝছস? তোরা ভালো হয়ে যা, আর যদি ভালো না হস তোদের প্যান্ট খুলে ইন্ডিয়ার ঝান্ডা গেড়ে দেবো গোয়ার মধ্যে, বুঝছস? ভালো হয়ে যা তোরা। মাদার চুত।